আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? অনেকদিন না লাইভে আসলাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমার লাইভে আসছেন অনেকদিন পর। আমি তো এখন নিয়মিত লাইভে আসতে পারি না, যেহেতু এখন খুব বেশি শীত। শীতের সময় এত বেশি মানে মানুষ আমরা অলস হয়ে যাই, যে কারণে সব কাজ করতে দেরি হয়ে যায় আমার। তো লাইভে তিনটা লাইক আসছে, আলহামদুলিল্লাহ। যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই কমেন্ট করি।
আসসালামু আলাইকুম।
তোমার হাত পাও ঠান্ডা।
একজন নতুন লাইভে আসছেন, লাবণী মরিয়ম। কেমন আছেন আপু? অনেক দিন পর লাইভে আসছি আজকে, তো একটা আপুকে পেয়ে গেছি নতুন। প্লিজ আপু কমেন্ট করবেন, আশা করি একটু আপুকে সময় দিবেন।
কি হয়েছে?
লাইভে আসছেন কোথা থেকে প্লিজ বলবেন। না, এটা না।
লাইফ কিন্তু একবারে।
আজকে সামনে চলে আসলাম, যেহেতু অনেকদিন পর আমি লাইভে এসেছি। তো অনেকজন কমেন্ট করে বলছেন যে আমার শর্টস ভিডিওতে যে আপু আপনি লাইভে আসেন না কেন।
তো আজকে তাদের বলছে যে আমাকে অনেকে শর্টে কমেন্ট করছে যে আপু লাইভে আসে না কেন, আর কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, এত বেশি ব্যস্ততা।
আবার উঠে কে? বাবা দেখি, বাবা দেখতে দিল না। আচ্ছা,
আর এখন যেহেতু সিজন, শীতের সময়, তো শীতের সময় হচ্ছে বুঝছেনই, বড় ছোট সবাই অসুস্থ থাকে। তো আমারও হালকা পাতলা ঠান্ডা আছে, আর আমার মেয়েটা খুব বেশি অসুস্থ, যে কারণে আমি 2-3 দিন ধরে আজকে লাইভে একদম আসতেই পারছি না, ইচ্ছে করলে আসা যাচ্ছে না। তো লাইভে দুইজন আছেন, কমেন্ট করবেন প্লিজ। আর আজকে এসেছি হাতে খুব কম সময়, প্লিজ সবাই কমেন্ট করি। এতক্ষণ আলহামদুলিল্লাহ লাইভে অনেকেই ছিলেন, 11টা বাজে রাত্রের। তো প্লিজ সবাই কমেন্ট করি। মাত্র 10 মিনিট হয়েছে আমি লাইভে আসছি, চলে যাব, সর্বোচ্চ আধা ঘন্টা থাকবো লাইভে।
আমি কি দেখি কি বানায়।
কমেন্ট করি প্লিজ। কে আছেন এই দুইজন? মনে তো হচ্ছে নতুন, কারণ যারা পুরান আছে লাইভে তারা তো জানে না 2-3 দিন ধরে আমি লাইভে আসছি না।
এরকম করস কেন?
প্লিজ সবাই কমেন্ট করি।
চোখ ঠিক মতো না।
লাইভে 5 জন জয়েন আছেন আমার প্রিয় ভাই ও বোন, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপনারা যারা নতুন আছেন আমার লাইভে তারা অবশ্যই কমেন্ট করেন। 7 নম্বর লাইকটা যে করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ কমেন্ট করবেন। কে আছেন? বাকি 3 জন জয়েন হয়েছেন। এতক্ষণ 2 জন ছিল, এখন 5 জন হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্লিজ কমেন্ট করি। 3 জন যে আসছেন তাদের মধ্যে কেউ একজন লাইক করেছেন, নাকি দুজন আগে ছিলেন তাদের মধ্যে কেউ একটা লাইক করেছেন? প্লিজ সে কমেন্ট করেন। আমি বুঝতে পারছি না, আমি আসছি সামনে তারপরও একটাও কমেন্ট পাচ্ছি না। তো আমি যখন মানে ক্যামেরার ব্যাগে ছিলাম তখনই বেশি ভালো ছিল। কমেন্ট আসছে কয়টা? 4টা। তো এখন যেহেতু সামনে চলে আসছি, এখন একটাও কমেন্ট আসেনি। প্লিজ সবাই কমেন্ট করেন। 4 জন আছেন, প্লিজ সবাই কমেন্ট করি। রাতের খাবার কে কে খেয়েছেন কমেন্ট করে জানান। আর কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখছিলেন অবশ্যই কমেন্ট করেন। A piece of advice.
আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, এই লেখাগুলো অনেক দিন ধরে আসছে, হয়তো যারা ইউটিউবে আমার মতো লাইভ করেন, তো আমি তো লাইভে রেগুলার আসি না, এই কারণে আমি এই লেখাগুলোর অর্থ বুঝতে পারি না। মানে এটা হয়তো ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আসে ইংরেজিতে লেখা, তবে ছোট ছোট ওয়ার্ড হওয়ার কারণে আমি অর্থগুলো বুঝি কিন্তু মিলাতে পারি না। তো এখন বলছে আবার আসবে কিছুক্ষণ পর, এই তো আরেকটা আসছে। At a Q&A sticker sweet or salty, মানে এরকম কি বুঝাইছে এটা বুঝতে পারতেছি না। আর একটা যেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কারো কোনো কমেন্ট পাচ্ছি না। 5জন ছিল, এখন 3জন হয়ে গেছে, কেউ কোনো কমেন্ট করছেন না। সবাই কমেন্ট করেন। যারা নতুন আছেন আমার লাইভে প্লিজ সবাই তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন। mahera islam blogs পক্ষ থেকে আমি চলে আসছি, হাসিবা মোমো। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টে রিপ্লাই দেবে ইনশাল্লাহ। তো আমি লাইভ করতেছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে, আমার বাড়ি হচ্ছে বাড্ডা থানায়। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এখন আমাদের ঢাকায় প্রচুর শীত, মানে এটাই মনে হয় এই মাসটাতে সর্বোচ্চ শীত পড়ছে। কিছুদিন আগে এর চেয়ে আরো বেশি ছিল যা মনে হচ্ছে আমার। এখন তো নতুন বছর শুরু হয়ে গেছে, জানুয়ারি মাস, আজকে 2 তারিখ, আজকে মোটামুটি শীত আছে। ডিসেম্বরের শেষে অনেকটা বেশি শীত ছিল। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কোন জেলা থেকে, কার জেলায় সবচেয়ে বেশি শীত, সে আগে কমেন্ট করেন প্লিজ। 3জন আছেন, এই মানুষগুলো মনে হয় আমার লাইভে আজকে নতুন। প্লিজ সবাই কমেন্ট করে, একজন একজন করে লাইভে আসছে আবার চলে যাচ্ছে। কেউ যদি কখনো কারো লাইভে চলে যান, যে মানে ইচ্ছে করে যাননি, হঠাৎ করে চলে গেছেন, তাও কোনো সমস্যা নেই। আমি কোনো খারাপ মানুষ না, আমাকে ভালো কমেন্ট করবেন, ভালো রিপ্লাই পাবেন, কোনো উল্টাপাল্টা কথা বলবেন না, কোনো ভয়ের কিছু নাই। লাইভে তো সামনে আসছে আমি, আর আপনারা তো সবাই লাইভের আড়ালে আছেন, আমি কাউকে দেখতে পারছি না। দেখছেন, প্লিজ সবাই কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট করেন। যদি আমি কমেন্টে রিপ্লাই আর যদি কোনো অনৈতিক কথাবার্তা বলি তাহলে লাইভ থেকে চলে যাবেন। আর যারা লাইভে চলে আসছেন, ভুল করে হোক আর ইচ্ছে করে হোক, অনেকে তো চিনে না, অপরিচিত মানুষের লাইভে অনেকেই যায়, তো এটা আরো বেশি ভালো, নতুন নতুন এক এক দিন এক এক বন্ধু বান্ধবী আসবে লাইভে, সেটা আরো খুশির খবর।
এটা হাতে নিছো কে?
যারা অপরিচিত আছেন পরিচিত হবো ইনশাল্লাহ।
এই তো।
ও আলহামদুলিল্লাহ, দুজন ছিল, চারজন চলে আসছে, আবার দুজন চলে গেছে। প্লিজ সবাই কমেন্ট করি। এখন লাইভে একজন হয়ে গেছেন, বুঝতে পারছি না কি কারণ। আমি তো দেখতে পাচ্ছি আমার লাইভের সাউন্ড একদম পুরো স্পিডে আছে, সবাই কমেন্ট করেন।
এই আচ্ছা কি দিত?
আমার প্রিয় ভাই বোন এখন লাইভে জয়েন আছেন 25 জন, আলহামদুলিল্লাহ। আমি যেটা সব সময় ফলো করি, আমি যখন লাইভের সামনে থাকি তখন একদম অডিয়েন্স কম থাকে।
কি
আমি এই 2-3 মিনিট লাইভের সামনে ছিলাম, কিন্তু অডিয়েন্স খুব কম ছিল, কোনো কমেন্ট আসেনি।
চকলেট আবার কালকে শেষ। যা আনছি সব তো তুমি খাইছো, আমারও তো একটু দাও নেই।
তো এখন আমি যেহেতু একটু ব্যাক দিলাম, তো তখনই দেখি 41 জন আমার লাইভে আসছে, তারপর 25 জন হয়েছে, একজন চলে গেছে, 24 জন আছেন আলহামদুলিল্লাহ।
আরেকটা চকলেট করতে দিব, এখন খাইতে হইব মাংস।
প্লিজ কমেন্ট করি সবাই।
লাইভে এখন একজন রয়েছেন, কে আছেন এই একজন? প্লিজ কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ আর একজন চলে এসেছে। প্লিজ সবাই কমেন্ট করি। লাইভে জয়েন হয়েছি 21 মিনিট হয়ে গেছে, 16 সেকেন্ড চলছে। তো লাইভে বলছিলাম সর্বোচ্চ।
কি খবর, কেমন আছেন আপু? কমেন্টে বললেন কেমন আছেন? আল্লাহ। তিনজন আছেন লাইভে, কমেন্ট করেন। নূর নবী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কি আপনি কেমন আছেন? দুইজন কে কে আছেন কমেন্ট করেন প্লিজ। আপু রাতের খাবার খাইছেন? হ্যাঁ, রাতের খাবার খেয়েছি, আপনি খেয়েছেন? হ্যাঁ। আপু আপনার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ। আপু আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ। দাও। বসো বসো। এই চানাচুরের মধ্যে লবণ অনেক কম।
বসো, বসে খাও। আমার কলিজা ওই মোটা দেখো যে আমার মোটাটা পছন্দ না। খাও। বিসমিল্লাহ। এখানে বসো। আমার কলিজা তুমি খাইলে যে আমার কত ভালো লাগে জানো। বিসমিল্লাহ। আপু কথা বলছেন না কেন? আপু কথা। থাক, যা লাগুক। ধর। কথা।